নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে পঞ্চায়েতের residential certificate অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন এবং সেটিকে ডাউনলোড করবেন। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন টোটাল কতগুলো অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত রিসিভ হয়েছে, কতগুলো সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, কতগুলো রিজেক্ট করা হয়েছে এবং কতগুলো প্রসেসে আছে। যদিও এই ওয়েবসাইট অনেকদিন আগেই চালু হয়ে গিয়েছিল, আমি তখনই একটি ডেডিকেটেড ভিডিও দিয়েছিলাম। এখান থেকে আপনারা residential certificate, character certificate, income certificate, same person certificate. Same person মানে হচ্ছে ধরুন আপনার কোনো ডকুমেন্টে বা দুটি ডকুমেন্টে দুরকম নাম আছে। ধরা যাক আপনার নাম হচ্ছে গোপাল দাস, হয়তো ভোটার কার্ডে আছে গোপাল কুমার দাস এবং আধার কার্ডে আছে শুধু গোপাল দাস। এবার মাঝখানে যে কুমারের এই ডিফারেন্সটা আসছে, এটার জন্য অনেক জায়গায় কাজ আটকে যেতে পারে। তখন পঞ্চায়েত থেকে একটি সার্টিফিকেট ইস্যু করা হয় যেখানে মেনশন করা থাকে গোপাল চন্দ্র দাস এবং গোপাল দাস একই ব্যক্তি। এটা টেম্পোরারি কোনো কোনো ক্ষেত্রে কাজে লাগে, না হলে এটা সাধারণত কোর্ট থেকে এফিডেভিট করাতে হয়। ডিস্ট্যান্স সার্টিফিকেট মানে আপনার বাড়ি কত দূরে, কাস্ট সার্টিফিকেট, আনম্যারিড সার্টিফিকেট, এই সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু এই ওয়েবসাইট থেকে ইস্যু করা হয়। এখান থেকে বিভিন্ন ভাষা আছে, ইংরাজি, বাংলা এবং নেপালি। বাংলা করলে এখানে আপনাদের কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা এখানে দেখুন মেনশন করে দেওয়া আছে। সাবমিশনের সময় একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ জেপিইজি ফরম্যাটে একশো কেবির মধ্যে, আর ঠিকানা আর পরিচয় যাচাইকরণের জন্য দুটো নথি পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে আপলোড করতে হয়। পঞ্চায়েতের যে সার্টিফিকেটটা আপনারা পাবেন সেটা ছ মাসের জন্য ভ্যালিড থাকে। মোটামুটি সাত দিনের মধ্যে এই সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। তবে কখনো কখনো দেরিও হতে পারে, আবার কখনো কখনো পঞ্চায়েতের কাজ যদি ফাস্ট হয় সেক্ষেত্রে সাত দিনের আগেই আপনারা পেয়ে যেতে পারেন। অ্যাপ্লাই করার জন্য I would like to apply এই অপশানটায় টিকমার্ক দেবেন, তারপর প্রসিড অপশানে ক্লিক করবেন। এখানে আপনার ফোন নাম্বারটা পুট করে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড প্রসিড করবেন। এরপর আপনার সামনে এই টাইপের একটি ফর্ম ওপেন হয়ে চলে আসবে। এখানে সবার আগে আপনার ডিস্ট্রিক্ট ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন, তারপর আপনার ব্লক সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েতের নামটাও এই ড্রপডাউন মেনু থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর সংসদ নাম্বারটা এখান থেকে চুজ করে নেবেন। এসইসি নাম্বার এবং এসইসি নেম দেওয়ার দরকার নেই। একই রকমভাবে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট এটাও অপশনাল, এগুলো না দিলেও চলবে। এরপর চলে আসছে অ্যাপ্লিক্যান্ট ডিটেল। এখানে প্রথমে আপনারা স্যালুটেশনটা সিলেক্ট করে নেবেন, পুরুষ হলে মিস্টার, মহিলা হলে মিসেস। তারপর সার্টিফিকেট রিকোয়ার্ড ইন, এটা নর্মালি বাই ডিফল্ট ইংলিশে আপনারা দেখতে পাবেন ডাউনলোড করলে। যদি মনে হয় বাংলাতে দরকার সেক্ষেত্রে বাংলা অথবা নেপালি দুটো অপশনই টিকমার্ক দিতে পারেন। তারপর অ্যাপ্লিক্যান্ট নেম, নেমের জায়গায় এখানে আপনার সম্পূর্ণ নামটা বসিয়ে দেবেন। অবশ্য এখানে বলে রাখি, ইংরাজিতে নাম টাইপ করলে অটোমেটিক কিন্তু বাংলা নামটা আসবে না, এখানে আপনাকে বাংলা নাম কপি পেস্ট করে বসাতে হবে। এক্ষেত্রে আপনারা ইজি বেঙ্গলি টাইপিং যে ওয়েবসাইট আছে এটার সাহায্য নিতে পারেন। এখান থেকে আপনারা বাংলা টাইপ করে ওখানে পেস্ট করতে পারেন। এখানে আপনারা সরাসরি জিও পি এ এল এটা লিখে দিয়ে স্পেস দিলেই অটোমেটিক বাংলা নামটা চলে আসবে। তারপর এটাকে কপি করে নিয়ে আবেদনকারীর নামের জায়গায় পেস্ট করে দিলেই এটা বাংলা নামটা চলে আসবে। যদিও এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যদি আপনাদের বাংলায় সার্টিফিকেটের প্রয়োজন না হয় তাহলে বাংলা নাম লেখার দরকার নেই, এটাকে আনচেক করে দেবেন। এখানে অ্যাপ্লিক্যান্টের নাম, তার গার্জেনের নেম, গার্জেনের সাথে তার সম্পর্ক কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাপ্লিক্যান্টের সম্পূর্ণ address, village, post, police station এই ওয়াইজ পরপর লিখে দেবেন। ভিলেজের নাম এখান থেকে ড্রপডাউন মেনু থেকে পেয়ে যাবেন। তারপর পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। আপনার ডেট অফ বার্থ কী আছে সেটাও এখানে আধার কার্ড অনুযায়ী সিলেক্ট করে নেবেন অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী। তারপর এখানে অপশন আছে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, কোন সার্টিফিকেটের জন্য আপনি অ্যাপ্লাই করতে চান।
এখানে বাই ডিফল্ট residential certificate লেখা থাকবে, আপনার ফোন নাম্বারটাও বাই ডিফল্ট এখানে লেখা থাকবে, যেহেতু রেজিস্ট্রেশনের সময় আপনি ওটিপি নিয়েছিলেন। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে পুট করে দেবেন, ম্যান্ডেটারি নয়, ইমেল আইডিও ম্যান্ডেটারি নয়, থাকলে পুট করে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার এই সার্টিফিকেটের সঙ্গে একই সঙ্গে আপনারা income certificate, ক্যারেক্টার সার্টিফিকেট সবগুলোই কিন্তু একসাথে অ্যাপ্লাই করতে পারবেন। পেজটির একটু নিচের দিকে এলে এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, কী কী আপলোড করতে হবে দেখে নিন। একদম নিচের দিকে আপনার একটা ফটো আপলোড করতে হবে জেপিইজি ফরম্যাটে একশো কেবির মধ্যে। আর এখানে দুটো ডকুমেন্ট আপলোড করতে হবে। এখান থেকে আপনারা আধার কার্ড সিলেক্ট করতে পারেন আপনার আইডেন্টিটি প্রুফ হিসাবে, এবং এখান থেকে ভোটার কার্ড সিলেক্ট করে নেবেন আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে। আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, তারপর আধার কার্ডটা পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে আপলোড করে দেবেন। একই রকমভাবে ভোটার কার্ড নাম্বারটা এখানে বসাবেন ডকুমেন্টের নাম্বার টু এর জায়গায়, তারপর আপনার ভোটার কার্ডের ছবি পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে এখানে আপলোড করে দেবেন। অনেক পঞ্চায়েতে কিন্তু গ্রাম পঞ্চায়েতের যিনি মেম্বার আছেন তার সার্টিফিকেট লাগে, অনেক ক্ষেত্রে আবার লাগে না। যেহেতু এটা স্টার মার্ক দেওয়া নেই তাই না আপলোড করলেও চলবে। যদি দেখা যায় যে আপলোড না করে আপনার সার্টিফিকেট রিজেক্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে অ্যাপ্লাই করার সময় আপলোড করে দিতে হবে। মেম্বার যদি কোনো কপি দেয় সেই কপি নাম্বার এখানে বসাবেন, তারপর সেটা আপলোড করে দেবেন দুই এমবি পিডিএফ ফরম্যাটে, তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। ফর্ম সাবমিট হয়ে গেলে আপনাদের সামনে এই টাইপের একটি স্ক্রিন চলে আসবে বা স্ট্যাটাস স্ক্রিন বলা যেতে পারে। এখানে আপনি যেটা অ্যাপ্লাই করলেন সেটা এখন পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল এই অবস্থায় আছে, মানে এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হয়ে গেলে এখান থেকে আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে রিজেক্ট দেখিয়ে দেবে, এবং কী কারণের জন্য এটা রিজেক্ট হয়েছে, যেমন একটু আগেই আমি বললাম গ্রাম পঞ্চায়েতের যিনি মেম্বার আছেন অনেক সময় তার কাগজও লাগে, কোনো কোনো পঞ্চায়েত তার কাগজ ছাড়া অ্যাপ্রুভাল দেয় না, সেক্ষেত্রে এখানে এরকম অ্যাপ্রুভাল কাগজ লাগবে, সেক্ষেত্রে আবার আপনাকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে। এইভাবেই আপনারা খুব সহজে গ্রাম পঞ্চায়েতের residential certificate অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আপনাদের প্রথমেই বললাম যদি গ্রাম পঞ্চায়েতের কাজ ফাস্ট হয় তাহলে যেদিন অ্যাপ্লাই করবেন ঠিক তার পরের দিন, অনেক সময় সেই দিনও অথবা দু তিন দিনের মধ্যে আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এবার স্ট্যাটাস কি আসছে বা রিজেক্ট যদি হয় সেটা আপনারা ফোনেতেও এস এম এস পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম পঞ্চায়েতের residential certificate কীভাবে অ্যাপ্লাই করতে হয়। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।